আট দফা দাবির ভিত্তিতে বৃহস্পতিবার চব্বিশ ঘন্টার জন্য রাজ্যে বন্ধের ডাক দেয় তিপ্রাসা সিভিল সোসাইটি নামে একটি অরাজনৈতিক সংগঠন। এই রাজ্য বন্ধ সাফল্যমণ্ডিত করে তোলার লক্ষ্যে গত কয়েকদিন ধরে রাজ্যের বিভিন্ন প্রান্তে প্রচারও চলছিল। কিন্তু বৃহস্পতিবারের এই বন্ধকে কেন্দ্র করে জনসাধারণের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া লক্ষ্য করা গেল। এদিন বন্ধের সমর্থনে রাজধানী উত্তর গেট এলাকায় পিকেটিং করে ভিআইপি রোড স্তব্ধ করে দেওয়া হয়। রাস্তায় টায়ার চালিয়ে মূলত ভিআইপি রোডের সংশ্লিষ্ট এলাকা দখল করে নেয় বন্ধ আহ্বানকারীরা। এই ঘটনায় কিছুটা উত্তেজনা সৃষ্টি হয়। মূলত ভিআইপি রোড সংলগ্ন মহাকরণ, গোর্খাবস্তির অফিস পাড়া এবং আরও কয়েকটি গুরুত্বপূর্ণ সরকারি কার্যালয়ে বন্ধের প্রভাব ফেলতে উত্তর গেট এলাকায় মথা বিধায়ক রঞ্জিত দেববর্মার নেতৃত্বে এই ধরনের নাটক বলে বিভিন্ন মহলের অভিমত। কিন্তু এত সব কাণ্ড কারখানার পরেও এদিন মহাকরণে কর্মচারীদের উপস্থিতির হার ছিল অন্যান্য দিনের মতোই স্বাভাবিক। মহাকরণ চত্বরের ছবি এর প্রমাণ দিল। অপরদিকে রাজধানী গোর্খাবস্তির অফিস পাড়াতেও কর্মচারীদের উপস্থিতির হার ছিল স্বাভাবিক। এদিন গোর্খাবস্তির অফিস পাড়া এক সরকারি কর্মচারী জানান, এ বন্ধে তাদের অফিসে কোনো প্রভাব পড়েনি। অন্যান্য দিনের মতোই কর্মচারীরা অফিসে এসেছেন এবং সুন্দরভাবে অফিসের কাজকর্ম চলছে। বন্ধ আহ্বানকারীদের দাবি সমর্থনযোগ্য নয় বলেও জানান তিনি।
চলছে।
হ্যাঁ, অফিস চলছে।
আর কটা থেকে শুরু হয়েছিল অফিস মোটামুটি?
অফিস শিডিউল টাইমে দশটা পনেরো থেকে।
এই যে বন্ধ রেখেছিল, বন্ধের আপনাদের কোনো প্রভাব পড়েছে?
না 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 না
কোনো অফিস কর্মচারীর কোনো প্রভাব পড়েছে আসা যাওয়া করতে? বন্ধকে কীরকম মনে সবাই আমরা আপনাকে সমর্থন করছেন বন্ধকে?
না, বন্ধ তো সমর্থন করছি না, আমরা তো স্বাভাবিকভাবে আসছি অফিসে।
উল্লেখ্য, গত তেরোই সেপ্টেম্বর বারো ঘন্টার জন্য এ বন্ধ হওয়ার কথা ছিল, কিন্তু বিভিন্ন মহলের অভিমত চাণক্য নীতি গ্রহণ করে বৃহস্পতিবার তেইশে অক্টোবর এ বন্ধ ডাকা হয়েছে। এদিন রাজধানী সার্কিট হাউস এবং মহাকরণের সামনেও বন্ধের সমর্থনে পিকেটিং করার প্রয়াস নেওয়া হয়, কিন্তু পুলিশ বন্ধ আহ্বানকারীদের এ উদ্যোগ বানচাল করে দেয়। Bureau report, R E news.